যাব আমি নবীর বাড়িতে, যাব আমি নবীর বাড়িতে, দয়ার নবী মায়ার নবী রওজা দেখিতে, দয়ার নবী মায়ার নবী রওজা দেখিতে, যাব আমি নবীর বাড়িতে, যাব আমি নবীর বাড়িতে, দয়ার নবী মায়ার নবী রওজা দেখিতে, দয়ার নবী মায়ার নবী রওজা দেখিতে। রওজা শরীফ দেখতে কি সুন্দর, রওজা শরীফ দেখতে কি সুন্দর, একবার দেখিলে চাইতে শান্তি হয় অন্তর, একবার দেখিলে বাইরে শান্তি হয় অন্তর। যাব আমি নবীর বাড়িতে, দয়ার নবী মায়ার নবী রওজা দেখিতে, দয়ার নবী মায়ার নবী রওজা দেখিতে। তাই তো কবে যাব থাকতে ভাবি না, তাই তো কবে যাব আমি ভাবতে পারি না। যাব আমি নবীর বাড়িতে, দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, যাব আমি নবীর বাড়িতে, দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে। আবু বক্কর সরোয়ার পাশে, আবু বক্কর রওজার পাশে, ওমর ফারুক তাড়াতাড়ি পাশে মিশিয়া আছে, ওমর ফারুক তাড়াতাড়ি পাশে মিশিয়া আছে। প্রেমের খেলা আছে খেলিতে, প্রেমের খেলা খেলা আসিতে, যাব আমি নবীর বাড়িতে, যাব আমি নবীর বাড়িতে, দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, যাব আমি নবীর বাড়িতে, যাব আমি নবীর বাড়িতে। রওজার মাটি বড়ই নিয়ামত, রওজার মাটি বড়ই নিয়ামত, আরশের চেয়ে দামি জায়গা চারি মামের মতো, আরশের চেয়ে দামি জায়গা চারি মামের মতো। আইরে কে যাবি মাটি মাখিতে, আইরে কে যাবি মাটি মাখিতে? যাব আমি নবীর বাড়িতে, যাব আমি নবীর বাড়িতে, দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে। যাব আমি নবীর বাড়িতে, যাব আমি নবীর বাড়িতে।